পুজোর মুখে ঘর ছাড়া একটি পরিবার। গত কয়েকদিনের বৃষ্টিতে বৃহস্পতিবার রাতে হঠাৎই আগুন লাগে একটি পরিবারের বাড়িতে। বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের খিরিপাড়া এলাকায় হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে বাড়িতে। এলাকাবাসীরা দেখতে পেয়ে পরিবারের লোকজনকে ফোন করে জানায়। মেয়ের পরীক্ষার জন্য তারা অন্য ঘরে গিয়েছিল বৃহস্পতিবার। সেই রাতেই বাড়িতে তালাবন্ধ অবস্থায় রেখে চলে যায় ইলেকট্রিক বন্ধ করে। হঠাৎই আগুন ধরে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় ছড়ায় ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে পরিবারের লোক ছুটে আসতেই পুড়ে ছাই হয়ে যায় সমস্ত কিছু বলে জানিয়েছেন পরিবারের লোকজন। পরিবারে রয়েছে দুই মেয়ে ও স্বামী ভিন রাজ্যে কাজ করে বলে পরিবারের তরফে জানানো হয়। পরিবারের লোক জানান, ঘরে আসবাবপত্র থেকে শুরু করে ঘরে মজুত নগদ 1 লক্ষ টাকা সহ 15 ভরি সোনার গহনা পুড়ে ছারখার হয়ে যায়। অসহায় অবস্থায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। যদিও পরিবারের লোকজনের দাবি, বাড়িতে ইলেকট্রিক বন্ধ রেখে ঘরে তালা বন্ধ করে যায় তারা Malda শহরে। রাতে খবর পায় দাউ দাউ করে জ্বলছে আগুন। সেই খবর পেয়ে ছুটে আসতেই বাড়ির সর্বস্ব পুড়ে শেষ হয়ে যায় বলে জানিয়েছেন পরিবারের লোকজন। তবে কী কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট হয়নি। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় সমস্ত কিছুই পুড়ে ছারখার হয়ে গেছে, যার ফলে অসহায় হয়ে পড়েছেন ওই পরিবার। ওই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বামনগোলা থানার পুলিশ।
আমি তো বাড়িতে ছিলাম না, এটা কোনো লোকের দ্বারা হয়তো এটা হয়েছে। এখন কারোর দ্বারা হয়েছে সেটা আমার মনের সন্দেহজনক হচ্ছে। আমি ফোনের মাধ্যমে পেয়েছি খবর। আমার ঘরের যা ছিল সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা, সোনা দানা, কাগজ। আমার টাকা 1 লাখ মতো হয়ে গেছে আর সোনা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।